প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেকেই আজ ইফতার করতে বসেছি। ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে। তো আজ আমরা এখানে সবাই মিলে একসাথে ইফতার করব। তো দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আমরা ইফতারি একটি বলের মধ্যে নিয়ে নিয়েছি। তো দর্শক, আমরা আজ যেখানে ইফতার করতে বসেছি এটা হলো কুশেরা বাজার। তো কুশেরা বাজারে আজ আমরা যে দোকানে ইফতার করতে বসেছি, দেখুন দোকানদার কিন্তু আমার পাশেই একজন বসে আছে। এটা বাই বাই হোটেল। তো এই হোটেলটা কিন্তু নতুন হয়েছে। আপনারা যারা ইফতারি নিতে ইচ্ছুক, এখানে অনেক ধরনের ইফতারি তৈরি করা হয় এবং এই দোকানের ইফতারিগুলো অনেক সুস্বাদু এবং রুচিসম্মত। এখানে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অর্ডার করতে চান, এখানে অর্ডার নেওয়া হয়। আপনারা যে কোনো ধরনের খাবার অর্ডার করতে পারেন। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর ও সুস্বাদু তৈরি করে দেওয়া হবে।